যুক্তরাজ্যের বাকিংহামশায়ার দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের এই চেকার্স রেসিডেন্সি মূলত ব্রিটিশ প্রধানমন্ত্রীর কান্ট্রি হাউস, যেখানে ক্রিকেট খেলায় মেতেছে একদল শিক্ষার্থী। তাদের সঙ্গ দিতে এলেন ভারত ও যুক্তরাজ্যের রাষ্ট্রপ্রধান, বিনিময় করলেন জার্সিও। মার্কিন প্রেসিডেন্টের শুল্কনীতির কারণে বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় যখন অস্থিরতা আর অনিশ্চয়তার কালো মেঘ, তখন ভারতীয় প্রধানমন্ত্রীর যুক্তরাজ্য সফর ইঙ্গিত করে দ্বিপাক্ষীয় সম্পর্ককে জোর দিয়ে এই শুল্কযুদ্ধ মোকাবিলায় প্রস্তুত হচ্ছে বিশ্বের উন্নত দেশগুলো। ফলাফল এসেছে দীর্ঘ আলোচনার পর। 2020 সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হওয়ার পর এই প্রথম কোনো দেশের সঙ্গে মুক্ত চুক্তি বাণিজ্য করল যুক্তরাজ্য।
Prime Minister Modi, it is a pleasure to welcome you to Chequers. This is a historic day, a landmark moment for both of our countries. The UK-India deal.